আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কুরুলুস উসমান 173তম ভলিউম এবং 174 এর বিষয়গুলো দেখে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে পরিচালক সত্যি সিরিজে বড় ধরনের পরিবর্তন করার চেষ্টা করছেন, কারণ 173তম পর্বেও একাধিক চরিত্র বিদায় করা হয়েছে এবং আগামী দু এক পর্বেও আরো একাধিক চরিত্র বিদায় করা হবে। যেহেতু অলরেডি 174তম ভলিউমের শুটিং শেষ হয়ে গিয়েছে, আমরা সম্ভবত 175 বা 176তম ভলিউমে পরিচালকের সিরিজের পরিবর্তন সম্পর্কে দেখতে পাবো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, পরিবর্তনটা কি হবে বা কেমন হবে আলোচনা করব, পরিবর্তিত স্ক্রিপ্ট কেমন হবে সেটা আলোচনা করব। আর সব থেকে বড় বিষয় হলো ঐতিহাসিক চরিত্রগুলো কুরুলুস উসমান সিরিজে যুক্ত করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য ছড়িয়েছে, এটা কতটুকু সত্য এবং মালহুন হাতুন ও তুরগুত আল্প এবং আরো ঐতিহাসিক চরিত্রগুলো সিরিজে ফিরবে কিনা সেটা জানাবো। ঐতিহাসিক চরিত্রগুলো আবারও ফিরে আসবে সিরিজে, কুরুলুস উসমান প্রেমী দর্শকদের মনের আকাঙ্ক্ষা পূরণ হবে কিনা সেটা জানাবো। কুরুলুস উসমান সিরিজের স্ক্রিপ্টে ব্যাপক পরিবর্তন, ঘটনা প্রবাহ কোন দিকে এগোবে সেটা বোঝার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা ইতিমধ্যেই দেখেছি কুরুলুস উসমান সিরিজ থেকে বিদায় করা হচ্ছে বিরক্তিকর চরিত্রগুলো, সিরিজে অ্যাড করা হবে আরো নতুন নতুন চরিত্র। পরিচালক ঢেলে সাজাবেন কুরুলুস উসমান সিরিজ, জোরে সোরে শোনা যাচ্ছে সেই আভাস। তার কিছুটা প্রতিফলন আমরা গত পর্বেও দেখতে পেয়েছি। গত পর্বে জ্ঞানজারবে এবং সেনজারবে বিদায় নিয়েছে এবং আগামী পর্বেও অনেকগুলো চরিত্র বিদায় নেবেন। অর্থাৎ সিজন 6 এ যে নতুন চরিত্রগুলো আনা হয়েছিল তাদের বেশিরভাগকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে সিরিজ থেকে। বিশেষ করে যেসব চরিত্র দর্শকদের মনে সেভাবে জায়গা করে নিতে পারেনি বা বিরক্তিকর লেগেছে, যেমন জ্ঞানজারবে, কারেসিবে, সেনজারবে, বাইহানবে, হাজেল হাতুন এবং আরো কিছু চরিত্র, তাদের বাদ দিয়ে নতুনভাবে সিরিজে ভালো লাগার চরিত্র এবং ঐতিহাসিক চরিত্র যুক্ত করে পরিচালক কুরুলুস উসমান সিরিজকে আরো উপভোগ্য করে তোলার চেষ্টা করছেন। কারণ সিজন 6 শুরু হবার পর থেকে কিন্তু সিরিজের রেটিং কোনোভাবেই 6 পয়েন্টের গণ্ডি পার করতে পারছে না। আমরা আমাদের আগের ভিডিওতে বলেছি পরিচালক কিন্তু সরাসরি দর্শকদের মতামত শোনার জন্য প্রোগ্রামও করছেন, যেখানে একজন দর্শক সরাসরি পরিচালকের সাথে সিরিজের ভালো খারাপ নিয়ে কথা বলতে পারবেন। ইতিমধ্যেই একজন অতিথি সিরিজে ঐতিহাসিক আল্পদের যুক্ত করার আহ্বান জানিয়েছেন পরিচালককে। আর এই প্রোগ্রামগুলোর পরই আমরা দেখেছি সিরিজে পরিচালক পরিবর্তনের কাজ শুরু করেছেন এবং শুটিং স্পট থেকে একটি তথ্য রয়েছে যে ভলিউম 173 থেকে 75 পর্যন্ত কোনো রকম দ্রুত শুটিং শেষ করে নতুন স্ক্রিপ্ট নিয়ে নতুন করে শুটিং শুরু করবেন পরিচালক। আর এই দ্রুততার জন্যই আমরা দেখলাম 173তম ভলিউমে যখন ওসমান বে সোফিয়ার লুকানো আস্তানায় আক্রমণ করতে গেলেন, সেখানে আগে থেকেই কাই পতাকা লাগানো, যেটা একটা বড় ধরনের ভুল। শত্রুর দুর্গে কাই পতাকা, যেটা হাস্যকর ছিল। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হচ্ছে। আমাদের কাছে মনে হচ্ছে দ্রুত শুটিং করলে এমন ছোটখাটো ভুল হতেই পারে, তবে পরিচালক সামনের পরিবর্তন নিয়ে বেশি ফোকাস করছেন এখন। এবার আলোচনা করব ঐতিহাসিক চরিত্রগুলোর মধ্যে কে কে ফেরার সম্ভাবনা আছে।
আমরা জেনেছি যে পরিচালক ইতিমধ্যেই ঐতিহাসিক চরিত্রে অভিনয় করা অভিনেতাদের সাথে ওভার the ফোনে যোগাযোগ করেছেন এবং নতুন করে চুক্তির বিষয়টি আলোচনা হয়েছে। তো প্রথমে আমরা মালহুন হাতুনের বিষয়ে জানব। কুরুলুস উসমান সিজন 6 শুরু হবার পূর্বেই পরিচালক ওসমান বে মালহুন হাতুন ও বালা হাতুন এই তিনজনের সাথে পুরো সিজন 6 এর জন্য চুক্তিবদ্ধ হয়েছে। অন্যান্য চরিত্রকে এখন ফিরিয়ে আনার জন্য চুক্তি করার দরকার পড়লেও মালহুন হাতুনের বেলায় সেটার দরকার নেই এখন, যেহেতু মালহুন হাতুন কিন্তু ইতিমধ্যেই সিরিজে চুক্তিবদ্ধ রয়েছেন। পরিচালক যে কোনো সময় তাকে সিরিজে যুক্ত করার এখতিয়ার রাখেন। তবে এই অভিনেত্রী বাস্তব জীবনে মা হয়েছেন, আর ছোট বাচ্চা নিয়ে শুটিং করা যায় না, যেহেতু এক একটা ভলিউম অনেক বড় বড় হয়, সারাদিনই শুটিং করতে হয়, তার পক্ষে সম্ভব নয় বলে পরিচালক মালহুন হাতুনকে ছুটি দিয়েছে। এর আগে আমরা একটা আপডেট পেয়েছিলাম যে সিজন 6 এর শেষের দিকে মালহুন হাতুনকে আনা হবে, যখন তার বাচ্চার বয়স বছর খানিক হবে। বর্তমানে সিরিজের রেটিং এর যা অবস্থা, আর মালহুন হাতুন খুবই একটা ঐতিহাসিক চরিত্র, সুতরাং মালহুন হাতুনকে আমরা সিজন 6 এ খুব তাড়াতাড়ি ব্যাক করতে দেখব, সেই প্রবল সম্ভাবনা রয়েছে। এবার আলোচনা করব তুরগুত আল্পকে নিয়ে। তুরগুত আল্প ইতিহাসের এমন একজন চরিত্র, তিনি 100 বছরের অধিক সময় বেঁচে ছিলেন এবং সোলাইমান শাহ, আর্তুগ্রুল গাজী, ওসমান গাজী এবং Orhan গাজী এই চার পুরুষের সাথে রাষ্ট্র গঠনে ভূমিকা ছিল তুরগুত আল্পের। এমন একজন ঐতিহাসিক চরিত্র বর্তমানে সিরিজেই নেই। দিরিলিসের পর কুরুলুসে অন্য একজনকে তুরগুত আল্প হিসেবে আনা হয়, দর্শকেরা সেটাও মেনে নিয়েছে, কিন্তু সামান্য কারণ দেখিয়ে তাকেও সিরিজ থেকে বিদায় করা হয়েছে। যতটুকু জেনেছিলাম পরিচালকের সাথে তার পেমেন্ট ইস্যু নিয়ে সমস্যা হয়েছিল। এখন প্রশ্ন হলো, যেহেতু স্ক্রিপ্টের পরিবর্তন হচ্ছে, সুতরাং সিজন 6-এ তুরগুত আল্প আবারও ফিরবেন কিনা। সিজন 6 শুরু হবার আগে যদিও সম্ভাবনা তৈরি হয়েছিল তুরগুত আল্প চরিত্রে অভিনয় করা অভিনেতা কুরুলুস ওসমান সিরিজে ব্যাক করার, কারণ তিনি ইনস্টাগ্রামের একটা পোস্টে কুরুলুস নিয়ে পোস্ট করেছিলেন এবং শোনা যায় তিনি যেই সিরিজে অভিনয় করতেন সেই সিরিজে রেটিং বিপর্যয়ের কারণে বন্ধ হয়ে যায়। তারপর গুঞ্জন তৈরি হয় তুরগুত আল্প সিরিজে আবারও ব্যাক করবেন। এমনকি পরিচালক মেহমেদ বোজদাক নিজেও তার সাথে যোগাযোগ করেছেন। সম্ভবত পরিচালকের সাথে কোনো কারণে চুক্তি হয়নি। তারপর তুরগুত আল্প চরিত্রে অভিনয় করা অভিনেতার পক্ষ থেকেই সিরিজে না ফেরার সিদ্ধান্ত জানানো হয়। সিজন 6-এও তার ফেরার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তবে এখন শোনা যাচ্ছে পরিচালক আবারও তার সাথে যোগাযোগ করেছেন। নিশ্চিত আপডেট পাইনি, তবে আশা রাখছি ব্যাটে বলে মিললে তুরগুত আল্পকে সিরিজে আবারও দেখতে পাবো। আর অন্য অন্য আল্প যেমন কনুর আল্প, তার ফেরার কোনো সম্ভাবনাই নেই এখন, কারণ সেই অভিনেতা অলরেডি সালাউদ্দিন আইয়ুবী সিরিজে যুক্ত হয়ে গিয়েছে। আর মিহাইল কোসেস সিজন 6-এ আসবে কি আসবে না এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। এমন একটি আপডেট রয়েছে যে বুরসা বিজয়ের আগে মিহাইল কোসেসকে পরিচালক সিরিজে যুক্ত করতে পারেন। অন্যদিকে স্ক্রিপ্টের পরিবর্তন সম্পর্কে শোনা যাচ্ছে যে একটি বড় ধরনের টাইম জাম্প হতে পারে, সেটা কত বছরের হবে বা কখন হবে সেই বিষয়ে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তবে যেহেতু সিজন 6-এ পরিচালক পরিবর্তন করার চেষ্টা করছেন, সুতরাং অন্য কোনো অভিনেতা, নতুন কোনো অভিনেতাদের দিয়ে হলেও ঐতিহাসিক চরিত্রগুলো ফিরিয়ে আনা দরকার। আর কম বাজেটের বৃদ্ধ অভিনেতাদের দিয়ে কতদিন? ইয়াং অভিনেতাদের পারিশ্রমিক বেশি, তাই পরিচালক সব আল্পদের বাদ দিয়ে বাজেট কমান। তবে যেহেতু পরিবর্তন করার পদক্ষেপ নিয়েছেনই, আমার মতে দর্শকদের চাহিদা অনুযায়ী ঐতিহাসিক ঘটনা এবং আল্পদের সিরিজে যুক্ত করলেই কুরুলুস উসমান সিরিজ আগের জনপ্রিয়তা ফিরে পাবে। তো দর্শক, আপনারা কোন কোন ঐতিহাসিক চরিত্রদের সিরিজে আবারও দেখতে চান comment করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।